আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম খাসির মাংস আলু দিয়ে ভুনা করলাম, আর তেলাপিয়া মাছ ভুনা করলাম, আর ডাল রান্না করলাম, ভাত। তো ডালটা আগে বসালাম, তো ডালটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন ঘোটা দিব, ঘোটা দিয়ে বাগার দিব।
এটা বাইর করে না, এখন ঘরের ভিতরে খালি বসে থাকে।
ওজনটা মাপতে পারলে ভালো।
এখন একটু পানি দিয়ে দিব, কাঁচামরিচ দিব, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব ডালটা।
কোন সময় ছিঁড়ে যাইবে তখন কি করবে?
তো ডালটা বাগার দিয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও।
এখন ঢেকে রাখবো। আর এদিকে আমি খাসির মাংসটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব, লবণ দিব, কাঁচা জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, একটু পানি দিলাম, টমেটো দিব, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিছি। এখন মাংসগুলো দিয়ে দিব। তো এই মাংস অল্প এই কারণেই, এটা হচ্ছে আমার এক আকিকার মাংস, বড় ভাইয়ের মেয়ের আকিকা দিছে, তো এটার মাংস দিয়ে গেছিলো, ওইটাই রান্না করলাম। এই জন্য সাথে আলু অ্যাড করছি। তো মাংসটা ভালো করে কষানোর পরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু ভালো করে কষাবো।
মায়ের কাছে তো এতদিন এই যে তিনটেই ছিল, আমরা ওই যে মাঝে মাঝে যা থাকতাম, আমার বোনও থাকতো।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
না খাইলে আমি রান্ধি না, না খাইলে আমার।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক চলে আসছে। তো এটা হতে থাক, ওই চুলায় দিয়ে দিলাম। আর এই চুলায় আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে দিব।
তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন আমি ওই তাওয়ার মধ্যেই পেঁয়াজ দিলাম, তেলও ছিল, ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। যে মাছগুলো উঠিয়ে নিছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিব, লবণ দিব, একটু হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, আর একটু ধনিয়ার গুঁড়া দিব।
কে?
একটু পানি দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এখন এটার মধ্যে মাছগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেছে, আবার একটু ঝোল দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।